খলিফা। তারা কি তারা মিথ্যাবাদী না সত্যবাদী বলেন? সত্যবাদী। এই জন্য বলা হয়েছে যারা ওয়ারাসাতুল আম্বিয়া, যা নবীগণের ওয়ারিস। আচ্ছা, নবীগণের ওয়ারিস কে সাধারণ মানুষ না আলেম ওলামা বলেন তো? আলেম ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস, সুবহানাল্লাহ বলেন। তাদের মুখ থেকে হুটহাট করে যদি ইনফরমেশনটা ভুল এসে যায়, কিছু করার থাকে না, ঠিক না বলেন? হঠাৎ করে। কিন্তু তারা চায় না একজন মানুষকে তারা খারাপ পথে নিয়ে যাবে, ঠিক কিনা? তাদের সঠিক কথাটা আপনি মেনে চলে আল্লাহ পথে অনুসরণ করে আপনি অবশ্যই জান্নাত ক্রয় করবেন, ঠিক না? আল্লাহ তাআলা বলেন। এই জন্য আবারও দেখেন, তাহলে নামাজের নিয়ম কানুন দিতে পারো। আমরা যদি নামাজের নিয়ম কানুন মানিতে চাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন দেখেন। প্রথমে বলা হচ্ছে যদি আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ম মাফিক চলি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলহামদুলিল্লাহ, ঘটনা সংক্ষিপ্ত, কারণ আমার আজকে একটু লেট হয়ে গেছে। আমার আলোচনার মধ্যে যদি কারো মনে আঘাত পেয়ে থাকেন, দয়া করে ছোট ভাই ছেলে মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং দোয়া করবেন মহান আল্লাহ পাক যেন আমাদেরকে, আমাকে যেন এই পথে পরিচালিত করেন এবং মাঠে যেন কবুল করে নেন। সবাই আমিন। তাফসীর মাহফিলে যেন আমি সুন্দরভাবে মানুষের সামনে বয়ানটা উপস্থাপন করতে পারি, কারণ সংকীর্ণ সময় নিয়ে একটা জিনিস তোলা মুশকিল হয়ে যায়। এই জন্য যেটুকু বললাম, আখলিস দিনাকা ফিকাল আমাল কলিল, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই জন্য যেটুকু আমল করব মেপে যে করবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর মধ্যে ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।